আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। যৌন চিকিৎসার আধুনিকতম চিকিৎসা পদ্ধতি পি-শট থেরাপি, যা বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত রয়েছে। আমরা নিয়মিত আমাদের চেম্বারে এই পি-শট থেরাপি করছি এবং পি-শট থেরাপি করার জন্য আপনি চেম্বারে এসে করেই কিন্তু চলে যেতে পারেন এবং তাতে কোনো ধরনের সহবাসী নিষেধাজ্ঞা নেই। আপনি যেদিন পি-শট থেরাপি করবেন সেদিন রাতেই আসলে আপনি স্ত্রী সহবাস করতে কোনো বাধা নিষেধ নেই। প্রিয় দর্শক, আজকে আমার সাথে যিনি আছেন তিনি পি-শট থেরাপি নিয়েছিলেন, কয়েকটি সেশন করেছিলেন, তাতে ওনার কেমন ইমপ্রুভমেন্ট এসেছে সেটি আজকে ওনার মুখ থেকে শুনবো এবং পি-শট বিষয়টি কি তাও আমি বলবো আপনাদেরকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন যৌন সমস্যা নিয়ে এসেছেন এবং যৌন সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
জি। দুই বছর।
দুই বছর। দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যা ছিল আপনার মধ্যে।
জি।
এবং আপনি তো প্রবাসে থাকেন, প্রবাস থেকে দেশে আসার পরপরই আপনি চিকিৎসা শুরু করেছেন,
পরবর্তীতে যেদিন আসে তারপর দিনই আমি আপনার চেম্বারে আসি।
তারপর দিন আপনি চিকিৎসা শুরু করেছেন আলহামদুলিল্লাহ। এবং আপনি তো কয়েকটি পি-শট থেরাপি নিয়েছেন এবং পি-শট থেরাপি নেওয়ার পর কেমন ইমপ্রুভমেন্ট এসেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ। পি-শট থেরাপি নেওয়ার পরে লাইন ভালোর দিকে।
আলহামদুলিল্লাহ ভালো ইমপ্রুভমেন্ট এসেছে।
ঠিক আছে।
এবং হচ্ছে আপনার পি-শট থেরাপি নেওয়ার পর কোনো ধরনের সাইড এফেক্ট হয়নি তো?
হ্যাঁ। জি না।
কোনো ধরনের সাইড এফেক্ট হয়নি। এবং এখন আপনি অ্যাভারেজ কেমন সময় পাচ্ছেন?
পনেরো বিশ মিনিট সময় পাচ্ছি এখন।
পনেরো বিশ মিনিট সময় পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে উত্থানজনিত কোনো সমস্যা নেই তো?
জি না, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। এবং আপনার দাম্পত্য জীবনটা এখন ভালো যাচ্ছে তো?
জি। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং আপনার স্ত্রী সন্তুষ্ট তো?
জি আলহামদুলিল্লাহ।
এবং পি-শট থেরাপি নিয়েছেন, তাতে আপনার লিঙ্গের সতেজতা বৃদ্ধি পেয়েছে কিনা?
এখন আগের চেয়ে একটু মোটা হয়েছে, একটু বড় হয়েছে।
সতেজতা বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ। এবং আপনি তো আপনার স্ত্রীকে নিয়ে আবার প্রবাসে যাচ্ছেন, আগামীকালই যাচ্ছেন, যা পূর্বে আসলে ওনাকে নিয়ে যাওয়ার মতো এবং হচ্ছে যাওয়ার পর ওনা আপনার যৌন সমস্যা হবে সেই ভয়ে আসলে আপনি কাজ করতে যাওয়ার জন্য নিতে চাননি, এখন তো আর সে ভয়টা নেই
জি আগামীকাল ইনশাল্লাহ চলে যাবেন। জি নিতে চাই। জি না, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ খেতে হয়নি তো যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
জি না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
নর্মালি ওষুধ সেবন করেছেন। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, পি-শট থেরাপি হচ্ছে আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে আমরা লিঙ্গের বিভিন্ন অংশে ইনজেকশন করে দিচ্ছি এই ছোট সুইটির মাধ্যমে। তাতে খুব যে বেশি ব্যথা হয়, খুব কি বেশি ব্যথা হয়েছিল?
জি না, বেশি ব্যথা।
সহনীয় মাত্রা ব্যথা, তাই না?
জি।
এবং আজকে একটি পি-শট থেরাপি নিয়েছেন, তাতে কোনো এখন ব্যথা ট্যাথা নেই তো?
জি না, ব্যথা নেই এখন।
আলহামদুলিল্লাহ। এবং তাতে কিন্তু আপনার শরীরের অংশ থেকেই কিন্তু এই প্ল্যাটিলেটগুলো নেওয়া হচ্ছে, তাতে কোনো ধরনের সাইড এফেক্ট কিন্তু নেই। যেহেতু এটি বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত রয়েছে এবং আমরাও আমাদের চেম্বারগুলোতে করছি, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে এতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।